হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি হুমায়রা আয়েশা আছি আপনাদের সাথে আমার ভৌতিক চ্যানেল boroitola bhoot 83 Bhooter Dak থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে একথাও সত্যি যে ভূতের রাজ্যে কেউই ভালো থাকে না, সবাই থাকে ভয়ে আর আতঙ্কে। ঠিক সেই রকমই একটা ভয়ানক গাহিম করা ভূতের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমি হুমায়রা। যদিও আমি এটাকে গল্প বলবো না, কারণ যে ভাইয়ার থেকে আমি গল্পটা নিয়েছি সে ভাইয়া বলেছে গল্পটা তার বড় ভাইয়ার বন্ধুর সাথে ঘটে যায়, তাই আমি সেভাবেই বলছি যেভাবে তিনি আমাকে লিখে দিয়েছেন। তো সবাই আমার সাথে চলুন ভূতের সেই রাজ্যে, যেখানে আছে ভয়, আতঙ্ক আর অদৃশ্য কিছুর আশঙ্কা। সালটা ছিল 2016। আমি তখন অনার্স দ্বিতীয় বর্ষে পড়তাম। ময়মনসিংহ থেকে আমার ভার্সিটির দূরত্ব অনেক বেশি ছিল, তাই ঢাকা ডেমরায় একটা বাসায় ব্যাচেলার থাকতাম। মধ্যবিত্ত ছিলাম, তাই পড়াশোনার পাশাপাশি কয়েকটা টিউশনিও করতাম। কিন্তু বিগত 2 থেকে 3 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে রাস্তায় হাঁটুর সমান পানি হয়ে গিয়েছিল। টিউশনিতে যেতে পারছি না 2 থেকে 3 দিন। তবে আজ যেতেই হবে, নয়তো অভিভাবকরা আবার কথা শোনাতে শুরু করবে। তাই এই ঝড় বৃষ্টির মধ্যেও ছাতা নিয়ে বেরিয়ে পড়েছিলাম টিউশনির উদ্দেশ্যে। 3টা টিউশনি বাসার কাছেই ছিল, কোনো অসুবিধা হয়নি। কিন্তু শেষ টিউশনিটায় আর যেতে ইচ্ছে করছিল না সেদিন, কারণ বৃষ্টি থামার কোনো নামগন্ধই ছিল না। তারপরও আবার ওই বাসাটাও অনেক দূর ছিল, তাই ভাবছিলাম যে যাব না। তার মধ্যে ছিল না বাস অথবা কোনো রিক্সা, তাই সিএনজি ডেকে চলে গেলাম সে বাসার উদ্দেশ্যে। টিউশনি শেষ করতে করতে প্রায় 9টা বেজে গিয়েছিল। রাস্তায় এসে দেখি তখনও বৃষ্টি পড়ছিল। রাস্তায় দোকানপাট সবই বন্ধ, মানুষের সংখ্যাও খুব কম, কারণ বৃষ্টি হচ্ছে তো। রাস্তায় বাস, সিএনজি নেই বললেই চলে। দু একটা যাও চলছে, তাও আবার ভরপুর। মাঝে মধ্যে দু একটা প্রাইভেট কারও দেখা যাচ্ছিল। তবু কিছুক্ষণ বাসের অপেক্ষা করলাম। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, কিন্তু একটা বাসও আসেনি।
তাই হেঁটেই বাসায় যাওয়ার সিদ্ধান্ত নিলাম। হাঁটু সমান পানি ভেঙে বাসায় যেতে কতক্ষণ লাগবে কে জানে, তাই শর্টকাট একটা রাস্তা দিয়ে যেতে শুরু করলাম। রাস্তা বললে ভুল হবে, ছোটোখাটো অলিগলি আর বিশাল খালি জায়গার ভেতর দিয়ে যাওয়ার একটা পথ। যদিও আগে কখনো এদিক দিয়ে যাওয়া হয়নি, কারণ আগে কখনো দরকারই পড়েনি। আকাশে এত অন্ধকার করছিল যে আশেপাশে কিছুই দেখা যাচ্ছিল না। বৃষ্টির পানি পড়ে মোবাইলটাও কাজ করছিল না যে টর্চ লাইটটা জ্বালাবো। এভাবেই কিছুটা আসার পর হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করলো। তাই দৌড়ে সামনের দিকে যেতে থাকি কোথাও আশ্রয় নেওয়ার জন্য। খালি জায়গা দেখে সেখানে আশ্রয় নেই। ঘরটা কাঠ দিয়ে ভরা, কোনো আসবাবপত্র নেই, কোনো দরজা জানালা নেই, আশেপাশে কোনো মানুষ বা বাড়িঘরও নেই। তাই আমি ঘরের বাইরে ছাউনিটাতেই দাঁড়িয়েছিলাম। হঠাৎ বিদ্যুৎ চমকাতেই চমকে উঠলাম, কারণ চারদিকে দিনের মতো উজ্জ্বল হয়ে উঠল, আর সেই আলোতে নিজেকে একটা বিশাল শ্মশানঘাটে আবিষ্কার করলাম। হ্যাঁ, খালি জায়গাটা আসলে একটা শ্মশানঘাট এবং ঘরটি ছিল লাশ পোড়ানোর জন্য কাঠ রাখার স্থান। ঘুটঘুটে অন্ধকার, প্রবল বৃষ্টি আর এক বিশাল শ্মশানঘাট। কেমন হাড় হিম করা একটা মুহূর্ত চিন্তা করেন। ধীরে ধীরে পরিবেশ যেন আরও ভয়ানক রূপ নিতে শুরু করছিল। কেমন একটা অস্থিরতা এবং ভয় কাজ করছিল নিজের মধ্যে। তাই সেখানে আর এক মুহূর্তেও না দাঁড়িয়ে হাঁটতে শুরু করলাম। প্রথম কদম দেওয়া মাত্রই ঘরের চৌকাঠে লেগে পড়ে গিয়েছিলাম। পুরো শরীর পানিতে ভিজে গিয়েছিল। ওঠার সময় অনুভব করলাম কেউ যেন আমার সামনে দাঁড়িয়েছিল। আমি মাথা উঁচু করতেই গায়েব হয়ে গেল। আমার অবস্থা খুবই নাজেহাল, তাই দ্রুত পায়ে বাসায় চলে এসেছিলাম। ফ্রেশ হয়ে হালকা কিছু খেয়ে শুয়ে পড়লাম। ফজরের আজান শুনে ঘুম ভেঙে গেল। জ্বরে গা তখন পুড়ে যাচ্ছে আমার, সারা শরীরে ব্যথা, পুরো ঘর কেমন গরম হয়ে আছে, কিন্তু বাইরে তখনও বৃষ্টি হচ্ছিল। মাথায় পানি দিয়ে বাসায় কিছু মেডিসিন ছিল, ওগুলো খেয়ে কখন যে আবার ঘুমিয়ে পড়লাম।
বুঝতেই পারিনি। দীর্ঘক্ষণ পর পায়ের কাছে কারো ছোঁয়া পেয়ে ঘুমটা ভেঙে গেল, কিন্তু চোখ মেলে কাউকেই দেখতে পেলাম না। তবে আমার জ্বর তখন প্রায় সেরেই গেছে, শরীরে ব্যথাও নেই, কিছুই বুঝতে পারছিলাম না কি হচ্ছে আমার সাথে। সেদিনও আগের মতোই বৃষ্টি পড়ছিল। গতকালের ভোগান্তির কথা চিন্তা করে আজ আর টিউশনিতে গেলাম না। সারাটা দিন ভার্সিটির পড়া ঘুম দিয়েই কাটিয়ে দিলাম। রাতেও আবহাওয়া ঠান্ডা থাকায় 11টার দিকেই শুয়ে পড়লাম। মধ্যরাতের দিকে প্রচণ্ড গরমে ঘুম ভেঙে গেল আমার। চোখ খুলে দেখলাম আমি সেই শ্মশান ঘাটে দাঁড়িয়ে এবং আমার সামনে 6 থেকে 7 হাত সামনে, বলা যায় 6 থেকে 7 কদম সামনে একটা চিতা পোড়ানো হচ্ছে। কিন্তু চিতার আশেপাশে কোনো মানুষ নেই, বরং কিছু কালো লম্বা অবয়ব দাঁড়িয়েছিল। তাদের মধ্যে একজন আমার দিকে আগুনে জ্বলজ্বল করে চোখ দিয়ে তাকিয়েছিল। হঠাৎ সেই অবয়বটি আলোর গতিতে আমার সামনে চলে আসে আর একটা বিশ্রী হাসি দিয়ে আমার শরীরে আগুন জ্বালিয়ে দেয়। আমি সজোরে চিৎকার করার সাথে সাথেই নিজেকে আমার ঘরে দেখতে পেলাম। আশেপাশে অন্য কোনো বস্তু নেই, কিন্তু পুরো ঘর ধোঁয়ায় ভরা ছিল এবং গরমে আমার গা পুড়ে শরীর থেকে ঘাম পড়ছিল। ফ্যানের স্পিড বাড়িয়ে রুম ধোঁয়ামুক্ত করে ফ্রেশ হয়ে নিলাম। পরদিন আমি একটা ঘোরের মধ্যেই ছিলাম। রাতে কি আসলে আমার সাথে এমন কিছু হয়েছিল নাকি স্বপ্ন দেখছিলাম? এসব ভাবতে ভাবতেই দুপুরের দিকে আবারও ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ একটা শব্দে ঘুম ভেঙে গেল এবং চোখ খুলে একটা ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেলাম। দেখলাম সেদিনের মতো কিছু কালো অবয়ব একটা অর্ধপোড়া লাশ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। হঠাৎ কেউ আমার গলা চেপে ধরে। আমার পুরো শরীর অবশ হয়ে যায়। শত চেষ্টা করেও আমি নড়তে পারছিলাম না। মৃত্যু যেন আমার চোখের সামনে উপস্থিত ছিল। এমন সময় দরজায় কেউ কড়া নাড়ে এবং মুহূর্তেই সব স্বাভাবিক হয়ে যায়। ঘরে আমি ছাড়া আর কোনো কিছুর উপস্থিতি তখন ছিল না। কিন্তু আমার তখনও নিঃশ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। নিজেকে কিছুটা সামলিয়ে দরজাটা খুলে দেখলাম বাড়িওয়ালা দাঁড়িয়ে আছে, হাতে এ মাসের ভাড়ার রসিদ। ইচ্ছা করছিল ওনাকে সব কিছু খুলে বলি, কিন্তু উনি কি বিশ্বাস করবে?
হয়তো নাও করতে পারে। এই ভেবে আর কিছুই বললাম না। রসিদটা নিয়ে দরজা লাগিয়ে দিলাম। গলায় খুব ব্যথা করছিল, তাই রাতে আর তেমন কিছু খেলাম না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আবারও একটা আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। আমার বিছানার চারিদিকে সেই কালো অবয়বগুলো দাঁড়িয়ে আছে। অবয়বগুলো কালো হলেও তাদের চোখ আগুনের মতো জ্বলজ্বল করছিল। কি ভয়ানক সে চাহনি বলে আমি বুঝাতে পারবো না। তারা সবাই অদ্ভুত একটা ভাষায় কিছু বলে যাচ্ছিল। হঠাৎ আমি শূন্যে ভাসতে শুরু করলাম এবং তাদের কথার গতি তখন আরও বেড়ে গিয়েছিল। টকবক করে ফুটছিল তাদের চোখগুলো। মনে হচ্ছিল যেন আজই আমার শেষ দিন। যন্ত্রণায় আমার মাথা ফেটে যাচ্ছিল। এরই মাঝে ওরা আমার দিকে হাত বাড়ায়, হয়তো আমাকে ধরতে আসবে। ঠিক ওই মুহূর্তে দূরে কোনো মসজিদ থেকে ফজরের আজান ভেসে আসে। প্রায় 4 থেকে 5 ফুট উচ্চতা থেকে আমি খাটে পড়ে মাথায় প্রচণ্ড ব্যথা পাই। আল্লাহ যেন নিজের হাতে বাঁচিয়ে দিলেন সেদিন আমাকে। সাথে সাথে আমি 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং মসজিদের দিকে ছুটে যাই। ফজরের নামাজ শেষ করে আমি হুজুরকে সব কিছু খুলে বলি। উনি আমার ওপর কিছু সূরা পড়েন এবং একটু পানি পড়া খেতে দেন। তারপর উনি আমার সাথে আমার বাসায় আসেন। বাসার চারদিকে উনি ঘুরে ঘুরে দেখে এবং পানি ছিটিয়ে দেয়। বাসায় যেন খারাপ জিনিস প্রবেশ করতে না পারে সেজন্যে কিছু সূরাও উনি লিখে দিয়ে যান। পাশাপাশি আমাকেও একটা সূরা লিখে তাবিজে ভরে সবসময় সাথে রাখতে বলেন, যেন কোনো খারাপ জিনিস আমার ক্ষতি করতে না পারে। আলহামদুলিল্লাহ, এরপর আমি সুস্থ হয়ে যাই। সেরকম স্বপ্ন বা বাস্তবিক কোনো অনুভূতি আর আমার হয়নি। হুজুর সেই শ্মশানঘাটেও গিয়েছিলেন এবং এই ব্যাপারে আরও কিছু তিনি জেনেছিলেন, কিন্তু আমাকে আর বিস্তারিত কিছুই তিনি বলেননি। শুধু বলেছেন সব কিছুর বিস্তারিত জানা জরুরি নয়, তুমি এখন সুস্থ আছো এটাই অনেক বড় কথা। তবে ভুল করেও ওই রাস্তায় বা ওই শ্মশান ঘাটে আর কোনোদিনও যাবে না। আমিও আর জানার চেষ্টা করিনি, কিন্তু ওই রাতগুলোর কথা মনে পড়লে বুঝতে পারি মৃত্যুকে আমি কতটা কাছ থেকে অনুভব করেছি। যদিও মৃত্যু হবে এর চেয়েও ভয়াবহ বা এর চেয়েও সুন্দর।
আল্লাহ সবাইকে হেদায়েত দেখ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ঘটনা এখানেই শেষ। ঘটনাটা আমি ফেসবুক একটা গ্রুপ থেকে নিয়েছিলাম, আর যে ভাইয়াটা দিয়েছিলেন তার নাম হচ্ছেন রেজাউল করিম এবং গল্পর নাম তো অবশ্যই শ্মশানঘাট। আমার নিজেরও ভয় লেগেছে গল্পটা শুনে, এবং এই ঘটনাগুলো সত্যি, এটা 100% সত্যি যে এই ঘটনাগুলো ঘটে মানুষের সাথে, এবং আমার জীবনে এমন অনেক ঘটনা ঘটেছে যেগুলো বাস্তবিকভাবে আমি নিজে উপলব্ধি করেছি। তাই আপনাদেরকে বলার জন্য আমি একটা পেজ খুলেছি এবং আমার এখানে অনেকগুলো গল্প আছে, কিছু আছে গল্প বাট কিছু আছে সত্য ঘটনা, যে ঘটনাগুলো অবশ্যই আপনাদেরকে মানতে হবে, কারণ অদৃশ্য বিষয়গুলো যে আমাদের চারিপাশে আছে এটা আপনারা কখনোই মিথ্যা বলতে পারবেন না, কারণ কোরআন সাক্ষী দিচ্ছে। এবং এর ভিতরে এই কথাও আছে যে ভালো মন্দ মিলে যেমন মানুষ, ঠিক ভালো মন্দ মিলে কিন্তু সেই অদৃশ্য বিষয়টাও। আমি তাদের নাম নিতে চাচ্ছি না, কারণ তাদের নাম নেওয়াটাও আমার জন্য আসলে একটা ভয়ানক বিষয়। তাই আমি সর্বক্ষণ আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি সবাইকে ভালো রাখেন যেন, এবং সব সময় যেন সবাই ভালো থাকে সেই দোয়া করি, এবং এমন এমন বাসায় যেন কেউ না থাকে যেখানে তাদের অবস্থান থাকে, কারণ আমি নিজেই হচ্ছে সেরকম একজন ভিকটিম যে এইরকম অবস্থান থেকে আজকে একটু ভালো পরিস্থিতিতে আছি। তাই আপনাদের বলবো, যদি আপনারা এমন সমস্যায় পড়েন অবশ্যই আপনারা কোনো রুকিয়া সেন্টারে গিয়ে নিজেদের ট্রিটমেন্ট করাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে, সরি দেখা তো হবে না, কথা হবে অবশ্যই আমার চ্যানেলে। এবং আপনাদেরকে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে অবশ্যই আমার গল্পটা শুনে কমেন্ট করবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টের উপর আমার অনেক কিছু আসে যায়, আমার ভালো মন্দ সব কিছু। আপনারা আমার গল্পটাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, কাছের মানুষদের সাথে শেয়ার করবেন যাদের জানা জরুরি এই বিষয়গুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হুমায়রা আজকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবারও দেখা হবে, সরি কথা হবে। আল্লাহ হাফেজ।